আসসালামু আলাইকুম, চলে আসলাম বাংলাদেশ প্রতিদিন জাতীয় পত্রিকার হেডলাইন নিয়ে। আজ দুই মার্চ। গণপরিষদ নাকি সংসদ, আলোচনায় নতুন সংবিধান সেকেন্ড রিপাবলিক। অনেক কাজ বাকি, এনসিপির তিনশো আসনের লড়াইয়ের লক্ষ্য। দ্রুত সংস্কার ও রোডম্যাপ চায় সুজন। রোহিঙ্গা সহায়তা নিয়ে জাতিসংঘের উদ্বেগ। সীমান্ত আইন না মানলে কঠোর হবে বিজিবি। ভোটের দাবিতেই সরব থাকবে দলগুলো। শান্তি বজায় রাখা সবার কর্তব্য, তারেক রহমান। রাজনৈতিক দর্শন পায়নি রিজভী। জাতীয় ঐক্য বেশি জরুরি, মান্না। দুই উপদেষ্টাকে পদ ছাড়তে হবে, নূর। হটকে তোলপাড় বিশ্ব। আস্থা ফেরেনি বিনিয়োগকারীদের। গ্যাসের দাম বাড়লে সংকট গভীর হবে। শেষের পাতা। আতঙ্কে রাতের ভোটের সহযোগীরা। সুরমা সুরা মসজিদ দিনাজপুরে। প্রথম আলোর সমালোচনা করলে স্বরাষ্ট্র উপদেষ্টা। পঁচিশ ক্যাডারের আজ পূর্ণ দিবস কর্মবিরতি। বাংলাদেশ আইএসআই অবাস্তব। ডাকাতের গুলিতে তিনজন আহত, মারধরে নিহত দুই। মা মেয়েকে কুপিয়ে হত্যা। বগুড়ার গভীর রাতে মা মেয়েকে কুপিয়ে হত্যা করেছেন দুর্বৃত্তরা। শুক্রবার রাত সাড়ে বারোটার দিকে বগুড়ার সদর উপজেলায় সাবগ্রাম দক্ষিণ পাড়ায় এ ঘটনা ঘটে। এসেছে নেকির উৎসব। জিয়ার ঘোষণা শুনে মুক্তিযোদ্ধায় যাই। মোহাম্মদ ওবায়দুল্লাহ বীর মুক্তিযোদ্ধা। খরস্রোতা আতাই শুধু ধুধু বালুচর। বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত। ওপারে গোলার শব্দে ফের কাঁপল টেকনাফ সীমান্ত। প্রিয় দেশবাসী, দৈনিক ইত্তেফাকের হেডলাইন, রাতে সড়ক মহাসড়কে ডাকাত আতঙ্ক। শ্লীলতাহানি সহ ঘটছে নানা অপরাধ। পাবনার সাথিয়ায় গাছ ফেলে গণডাকাতি। কুমিল্লায় আটচল্লিশ ঘন্টার মধ্যে একই স্থানে দ্বিতীয়বার ডাকাতি।
হোয়াইট হাউসের ট্রাম্প জেলেনস্কি ঝগড়া, ইউক্রেনের পাশে দাঁড়ালো ইউরোপীয় মিত্ররা। আসুন যাবতীয় ভোগবিলাস, হিংসা বিদ্বেষ, উচ্ছৃঙ্খলতা ও সংঘাত পরিহার করি। রোজায় দেশবাসীকে মোবারকবাদ জানিয়ে প্রধান উপদেষ্টা। আর্থিক খাত সংস্কারে বাণিজ্যিক ব্যাংকে সম্পৃক্ত করার তাগিদ। পবিত্র মাহে রমজান শুরু, লাইলাতুল কদর সাতাইশে মার্চ। গতকাল শনিবার পশ্চিম আকাশে উকি দিয়েছে নতুন চাঁদ। এই নয়া চাঁদের আলোক রোশনি সূচিত হলো ইবাদত বন্দেগীর বসন্তকাল। বছর ঘুরে রহমত, মাগফিরাত আর নাজাতের জগায় নিয়ে আবার হলো মাহে রমজান। শুরু হলো সংযম, তাকওয়া, আত্মশুদ্ধি, সম্পত্তি, সৌহার্দ্য আর প্রান্ত ত্যাগ সাধনার মহিমান্বিত মাস। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে যারা পেপার পত্রিকা পড়তে পারে না তাদের প্রয়াসে আমার এই আপ্রাণ চেষ্টা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিন জাতীয় পত্রিকার হেডলাইন আমার এই চ্যানেলে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।